ইন্ডিয়া পোস্টাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে জিডিএসে যে চুয়াল্লিশ হাজার দুইশো চুরাশিটি শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এই দু হাজার চব্বিশ সালে, তার ডেট ইতিমধ্যে এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ আবেদনের সময়সীমা অতিক্রম হয়ে গেছে বা পার করে ফেলেছি। তো এখানে এই যে রেজাল্ট প্রকাশের জন্য আমরা অধীর আগ্রহে বসে রয়েছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি যে কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে, আগস্ট মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছিল বিগত বছরের অনুযায়ী। তো রেজাল্ট আসার একটা দিক তোমাদের খারাপ দিক রয়েছে, সেটা তোমাদের জানিয়ে দিই যে জিডিএসের সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, সিবিআই তদন্তের পর রেজাল্ট প্রকাশিত হবে। তাহলে রেজাল্ট কি দেরিতে প্রকাশ হবে? কেননা প্রকাশিত হলো একটি অফিসিয়াল নোটিফিকেশন, তবে জিডিএসের চাকরি আর আমাদের পাওয়া হলো না। কেন হলো না, কারা পাবে, কাদের ওপর এই সিবিআই তদন্ত চলবে, সমস্ত রকমের তথ্য দেব। তবে তোমাদের জন্য একটা পজিটিভ দিক রয়েছে যে তোমরা কম নম্বরে, অর্থাৎ আমরা কম নম্বরে সিলেক্টেড হয়ে যাব। আমাদের যদি সেভেন্টি পার্সেন্ট নম্বর থেকে থাকে অবশ্যই আমরা সিলেকশনের চান্স পেয়ে যাব। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশানে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের জয়েন রাখা হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাও। যখনই নতুন কোনো আপডেট আমরা পাবো সবার আগে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা সেন্ড করে থাকি। এর জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে যে জয়েন রয়েছে, লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ টপিকটি। তো বন্ধুরা, জিডিএসে ফর্ম ফিল আপ করার পর আমরা এডিট অপশানও করেছি এবং রেজাল্টের জন্য অধীর আগ্রহে বসে রয়েছি। কিন্তু একটা দুঃসংবাদ উঠে আসলো আমাদের মনের মধ্যে, সেটা হচ্ছে একটা অফিসিয়াল নোটিশ প্রকাশ করলো ইন্ডিয়া পোস্টাল ডিপার্টমেন্ট, যেটা আমরা জিডিএসের যেখানে ফর্ম ফিল আপ করেছি সেখানে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে এবং সেখানে স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে জিডিএসে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। যতক্ষণ না পর্যন্ত সিবিআই তদন্তের নির্দেশাবলী শেষ হচ্ছে বা তদন্ত শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু রেজাল্ট প্রকাশ হচ্ছে না। এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা, সিকিম, অর্থাৎ যে স্টেটই বলো না কেন প্রত্যেকটা স্টেটের জন্যই এই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এবার বলে রাখি, এটা যে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করলো এটা কিন্তু একটা ভালো দিক রয়েছে, আবার একটি খারাপ দিক রয়েছে। ভালো দিক কি রয়েছে? ভালো দিক রয়েছে যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু চাকরিটা পেয়ে যাবে। আর খারাপ দিক রয়েছে যে এটাই যে যাদের হয়তো কোনো কারণে একটু গোলমাল ছিল তারা কিন্তু এ থেকে বঞ্চিত হয়ে যাবে। তবে জিডিএসের চাকরি কি আর পাবে না সকলে? হ্যাঁ, অবশ্যই পাবে। জিডিএসের চাকরি যারা যোগ্য প্রার্থী তারা অবশ্যই পাবে। তবে এইটুকু তোমাদের বলে রাখি, রেজাল্ট তোমাদের একটু হলেও দেরিতে আসতে পারে। তো সিবিআই তদন্তের যে নির্দেশাবলী সেটাকে তো আমরা গ্রহণযোগ্য করতেই হবে। আমাদের একটাই দুঃখ, আমরা পশ্চিমবঙ্গ থেকে যে কোনো সরকারি চাকরিতে যখনই ফর্ম ফিল আপ করি, ফর্ম ফিল আপ প্রসেসটা কিন্তু আমরা ভালো করেই করে থাকি। তারপরে কিন্তু একটা মানে সিলেকশন যে প্রসেসটা রয়েছে, ধরো ফর্ম ফিল আপ করলাম, তারপরে রেজাল্ট রয়েছে, রেজাল্টের পর হয়তো পরীক্ষা রয়েছে, বা কোনো ক্ষেত্রে আমরা ফর্ম ফিল আপ করলাম, ফর্ম ফিল আপের পর পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পর ইন্টারভিউ দিলাম, তারপরে আমাদের কেস পড়ে গেল। হয় কোর্টে কেস পড়বে, আর না হয় কিন্তু সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত, এগুলো আমাদের লেগেই থাকে। ঠিক তেমনই জিডিএসে কিন্তু এই বছর অ্যাড হয়ে গেল সিবিআই তদন্ত। এই সিবিআই তদন্তের একটাই উদ্দেশ্য, যারা ডুপ্লিকেট মার্কশিট তৈরি করেছে, অর্থাৎ হয়তো তারা ninety eight percentage, ninety nine percentage কিংবা হান্ড্রেড পার্সেন্টেজ পেয়েও কিন্তু অনেকে মাধ্যমিক পাশ করেছে, তাহলে তারা এত নম্বর নিয়ে কেন এই জিডিএসে আসছে, তারা অন্য চাকরিতে কেন যাচ্ছে না? এই নিয়ে সিবিআই তদন্ত একটা নির্দেশাবলী গ্রহণ করা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে। আর এটার একটা ভালো দিক রয়েছে যে এটা ঠিকই করা হয়েছে, কেননা অনেক প্রার্থীরাই রয়েছে যারা কিন্তু এমনই, অর্থাৎ কোনো কাজ নেই, হঠাৎই ফর্ম ফিল আপ ছাড়লো, ফর্ম ফিল আপ করে নিল, একেবারে কোনো নিয়ম মাফিক ছাড়াই আবল তাবল দিয়ে ফর্মটা ফিল করে নিল ক্যান্ডিডেট সংখ্যা বাড়ানোর জন্য। এটা একটা, তারা হয়তো পরবর্তীতে তাদের নামটা চলেও আসে, কিন্তু তারা জয়েন করে না, যার ফলে সেই পোস্টটা খালি হয়ে থাকে। এর জন্যই সিবিআই তদন্ত নির্দেশাবলী দেওয়া হয়েছে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। আমার দিক থেকে আমি যদি বলি কি সিবিআই তদন্তের যে নির্দেশাবলী দেওয়া হয়েছে এটা খুব ভালো একটা কাজ করেছে, যার ফলে আমাদের মতো সাধারণ প্রার্থীরা যারা রয়েছে তারা sixty percent, sixty five percentage, সত্তর পার্সেন্টেজ কিংবা পঁচাত্তর পার্সেন্টেজের সিলেকশন হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এটা আমি তোমাদের বলে রাখি, এই বছর তোমাদের কাট অফ কিন্তু অত্যন্ত কম হতে যাচ্ছে, তোমাদের জন্য বিশাল বড় একটা সুবর্ণ সুযোগ। তো তোমরা যারা জিডিএসে অ্যাপ্লাই করেছো, তারা রেজাল্টের জন্য অধীর আগ্রহে বসে রয়েছে, সেই সমস্ত প্রার্থীদের বলে রাখি যে তোমরা ধৈর্য ধরো, যখনই হোক রেজাল্টটা প্রকাশ করা হবে। তবে সিবিআই তদন্তের নির্দেশাবলী অনুযায়ী সিবিআই তদন্ত হলেই রেজাল্টটা প্রকাশ করা হবে। কেননা আমরা দেখেছি পিএসসি বলো, এসএসসি বলো, তারপরে তোমাদের স্টাফ সিলেকশন বলো, যে সমস্ত রিক্রুটমেন্টগুলি হয়েছিল সেগুলিতে যদি কোর্ট কেস হয়ে যায় বা সিবিআই তদন্ত হয়ে যায় তাহলে রেজাল্ট প্রকাশে কিন্তু অনীহা আসে, অর্থাৎ রেজাল্ট প্রকাশ দ্রুততার সহিত হবে না, একটু হলেও তোমাদের ডিলে হতে পারে।
কেননা অল ইন্ডিয়া এটা ভ্যাকান্সি রয়েছে, এগুলো তো ছিল অনলি পশ্চিমবঙ্গের, আর এটা ছিল তোমাদের জিডিএসের অল ইন্ডিয়া ভ্যাকান্সি। সুতরাং তোমাদের দেরি তো হতেই হবে। তাহলে আমরা আশা করতেই পারি যে আমাদের রেজাল্ট এখন প্রকাশিত হচ্ছে না। তো যখনই আবার নতুন আপডেট পাবো, নোটিফিকেশানের আকারে বলে দেওয়া রয়েছে কী কারণে সিবিআই তদন্ত করা হয়েছে, সেটাও খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবে, সেখানে হয়তো এতক্ষণ দিয়ে দেওয়া হয়েছে। যদি সেই নোটিফিকেশানটি আমি পাই অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তবে এইটুকুই তোমাদের বলে রাখি, সিবিআই তদন্তের মূল কয়েকটি কারণ হলো মার্কশিট ডুপ্লিকেট থেকে স্বচ্ছতার সহিত আনা, যারা কোনো কাজ ছাড়াই ফর্ম ফিল আপ করেছে তাদেরকে ধরা, যারা বেশি নম্বর পেয়ে অন্য চাকরি না করে জিডিএসে কেন যাচ্ছে সেটা তদন্ত করা। এই সমস্ত কারণে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তো আশা করি তোমরা একটু হলে উপকার হবে। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে যদি হেল্পফুল বলে মনে হয়, অনেক কষ্ট করে তোমাদের জন্য আজকের আপডেটটি আমি নিয়ে আসলাম। ইন্ডিয়া পোস্টাল ডিপার্টমেন্টের যেটা অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে একেবারে পাঁচটার দিকে তোমাদের এই নোটিফিকেশানটা জারি করা হয়েছে। তাই ভাবলাম আমি যে আমি তোমাদের ডিউটি শেষ করার পর তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, তাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই তোমরা লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর সবশেষে তোমাদের বলবো হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। তোমরা ততক্ষণ ভালো থাকবে, অন্যকে ভালো থাকার প্রেরণা যোগাবে। ধন্যবাদ।